সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং ৮০ এর কীটপতঙ্গের সঙ্গে বসবাস রচনা লেখা যা বলা হয়েছে তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লিখো, এই চোখটি পূরণ করব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই চোখটি পূরণ করি। কীটপতঙ্গের সঙ্গে বসবাস রচনায় লেখক কীটনাশক সম্পর্কে বলেছেন, এটি কিভাবে মানুষের মারাত্মক ক্ষতি করছে, পাশাপাশি প্রজাপতি, মৌমাছি, ছোট ছোট পোকামাকড়, বিভিন্ন পাখির জন্য নিয়ে আসছে মারাত্মক বিপর্যয়। পোকামাকড় পরাগায়নযোগ্য ঘটায়, ফলে ফল ও ফসল হয়। পোকামাকড় কমে গেলে ফসলের ফলন কম হয়। পোকামাকড় খেয়ে বহু প্রাণী বাঁচে, তাই পোকামাকড় নির্বিচারে মারা ঠিক নয়। তাছাড়া বিজ্ঞানী যে ভয়াবহ বিপদের কথা জানতে পেরেছেন তা হলো অনেক কীটনাশক পানি বা খাদ্যের মধ্য দিয়ে প্রাণী বা মানুষের দেহে সঞ্চিত হতে পারে এবং এই বিষক্রিয়ার মারাত্মক রোগ, এমনকি মৃত্যুও হতে পারে। কীটনাশকের প্রভাবে উপকারী পোকা, পাখি ও মাছ মরে যাচ্ছে। সব মিলিয়ে কীটনাশকের প্রভাবে আমাদের পরিবেশে মারাত্মকভাবে দূষিত হচ্ছে। তাই বিজ্ঞানীরা প্রাকৃতিক উপায়ে পোকামাকড় দমনের গুরুত্ব দিয়েছেন, কারণ প্রাকৃতিক ভারসাম্য বজায় থাকলে স্বাভাবিকভাবে কীটপতঙ্গ দমন হয়। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং ৮০ এর চকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।